আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে অনেকগুলো ডেঙ্গুর ওষুধ নিয়ে হাজির হয়েছি। যে সকল রোগীর এক সপ্তাহ ধরে গায়ে জ্বর, অনেক দিন ধরে গায়ে জ্বর, গায়ে জ্বর যাচ্ছে না, জ্বরের পর আবার শরীর ব্যথা হয়ে গেছে, যারা অনেক দিন ওষুধ সেবন করার পর গায়ে জ্বর যাচ্ছে না, তাদের জন্য আজকে আমি অনেকগুলো ডেঙ্গু জ্বরের ওষুধ নিয়ে হাজির হয়েছি। যদি ডেঙ্গু হয়েও থাকে, আপনাদের টেস্ট কোনো দেওয়ার প্রয়োজন নাই, বাসায় রেস্টে থাকবেন। কী কী ওষুধ খাবেন তা আমি আজকে আপনাদের সামনে জানিয়ে দেবো। প্রথমত বয়স যদি একটু কম হয় নাপা, তারপর আরেকটু যদি বেশি হয় নাপা এক্সটেন্ড, আরেকটু যদি বেশি হয়, হেলদি যদি হয়ে থাকেন, তাহলে napa one দৈনিক তিনবার করে ব্যবহার করবেন। সাথে ওরস্যালাইন থাকবে, এসএমসির ওরস্যালাইন থাকবে, সাথে জিঙ্ক ট্যাবলেট দৈনিক দুইবার করে খাবেন। আর যদি গায়ে জ্বরের কারণে আপনাদের মুখ তিতা তিতা হয়ে যায়, তাহলে সিভিট সেবন করবেন দৈনিক তিনবার করে। যদি এরকম যদি আপনাদের হয়ে থাকে, অনেক দিন ধরে গায়ে জ্বর, গায়ে জ্বর যাচ্ছে না, এরকম যদি আপনাদের হয়ে থাকে, তাহলে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের প্রয়োজন নেই। সরাসরি আপনারা এ জাতীয় ওষুধ ব্যবহার করবেন, দেখবেন যে আপনার রোগ সেরে গেছে। সাথে আরও কয়েকটা কাজ আপনাদের করতে হবে। ফল ফ্রুট খেতে হবে, ডাব, ডিম, কলা, দুধ এগুলি খেতে হবে, যে কেননা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার কমে যায়, তাহলে অবশ্যই আপনার ডেঙ্গু সারবে না। ডেঙ্গু সারার জন্য প্রতিদিন আপনাদের দৈনিক ওরস্যালাইন, দৈনিক নাপা এক্সটেন্ড অথবা napa one, দৈনিক সিভিট এবং দৈনিক zinc tablet সেবন করলে ইনশাল্লাহ আপনার ডেঙ্গু সেরে যাবে।